নমস্কার, share buzz থেকে আমি শাশ্বত মিত্র। কটা দিন আসতে পারিনি, তার কারণ প্রথমেই বলে নিই কথাটা, তারপরে মার্কেট নিয়ে বলবো। যে আপনাদের অনেকের থেকে অনেক মেসেজ পাচ্ছি হোয়াটসঅ্যাপে যে একটা কোর্সের ব্যাপারে, সেইটাই একটা প্ল্যান করছিলাম, সময়ও হাতে কম আর কি, সামনে পুজো, পুজোর আগে একটা বারো ঘন্টার অপশান কোর্স করব বলে ঠিক করেছি। অ্যাকচুয়ালি কোর্সটা চোদ্দো ঘন্টার, বারো ঘন্টা আপনাদের সঙ্গে অপশানের ব্যাপারে আমার অভিজ্ঞতা শেয়ার করব। বাকি দু ঘন্টা লাস্ট দিনটা একটা কোশ্চেন অ্যান্সার সেশন করব, যেখানে যদি আপনাদের কোনো রকম কোনো ডাউট থাকে, কিছু জানতে চান, সেগুলো নিয়ে করাবো। তো কোর্সটা ঠিক করেছি আট তারিখ থেকে শুরু করব, মানে এই রবিবার থেকে। তারপরে তিনটেরও শনি রবি রাত্রির আটটা থেকে দশটা, দু ঘন্টা করে হবে, মোট চোদ্দো ঘন্টা। তার লাস্ট রবিবারটা থাকবে কোশ্চেন অ্যান্সার সেশন। এই রবিবার থেকে শুরু, পরের শনি রবি, তারপরের শনি রবি, তারপরের শনি, ছটা ক্লাসে বারো ঘন্টা, আর লাস্ট দু ঘন্টাটা কোশ্চেন অ্যান্সার সেশন, মানে আট পনেরো ষোলো, তারপরে চোদ্দো পনেরো, তারপরে হচ্ছে আপনার একুশ বাইশ, উনত্রিশ তিরিশ, এইটা হচ্ছে মোটামুটি ঠিক করা। এই মাসের মধ্যেই শেষ করে দেবো, যেটা সামনে পুজো থাকবে আপনাদের। তো সেটা নিয়ে যারা কিছু জানতে চান, স্ক্রিনে আমি নম্বরটা দিয়ে দিতে বলবো। এছাড়াও আমি আপনি ইচ্ছা করলে আমার WhatsApp number nine double three zero double zero one five nine eight four one, nine double three zero one five nine eight four one এই নাম্বার, কিংবা যে নাম্বারটা হোয়াটসঅ্যাপে থাকবে ওখানেই আপনাকে যোগাযোগ করে নিতে পারবেন। ও তার ডিটেলস বলে দেবে যে কি কি লাগবে। এখন অনেকে ভাবতে পারেন যে একটা ফিস তো লাগছে, তো ফিস তো লাগেই, ফিস ছাড়া কোনো কোর্স করলে হয় না। তবে যারা আমার আগে কোর্স করেছেন তারা সবাই জানেন যে ফিস সাধারণত আমার কোর্সে ফ্রি হয়ে যায়। তার উদাহরণ হচ্ছে, এর আগে তিনটে কোর্স করেছি মনে হয়, একটাই মনে হয় আপনাদের ভেল বলেছিলাম নেওয়ার জন্য একশো সাতানব্বই টাকায়, একটাই মনে হয় ইন্ডিয়া সিমেন্ট দুশো ষোলো টাকায়, আর একটাই মনে হয় সম্ভবত ইরকন একশো চল্লিশ টাকায়। সুতরাং ফিজ নিয়ে খুব একটা চিন্তা করার কিছু নেই। যাই হোক, এইটুকু যদি কেউ করতে চান বা তাহলে এটা অনলি Saturday চারটে অবধি নেবো, চারটের পরে আর কোনো এন্ট্রি নেবো না। কারণ আগের দুবার এই শেষবেলায় এসে অনেকে বলেছেন এবং রিকোয়েস্ট করে নিতে গিয়ে অনেক রকম প্রবলেম হয় আর কি। তো Saturday বিকেল চারটের মধ্যে যারা আপনারা করতে চাইছেন, অনেকে প্রচুর মেসেজ করেন, সেই জন্যই করা। তো আপনারা যোগাযোগ করে নেবেন, নিচে স্ক্রিনে নাম্বার থাকবে, আর আমার নাম্বারটা তো আমি বলেই দিলাম, ওকে আমি বলেই দেবো দুটো নাম্বারই দিয়ে দিতে, দুটো নাম্বারই দিয়ে দেবে, আপনারা যোগাযোগ করে নেবেন।
আচ্ছা, মার্কেট আজকে যেটা দেখলেন, কালকে দেখেছেন, কালকে রাতের বেলা যারা আমার গ্রুপে আছেন জানেন রাত্রির বারোটা একটার সময় একটা মেসেজ করেছিলাম যে ডাউ ছশো পয়েন্ট ডাউন, ইন্ডিয়ান মার্কেট দুশো থেকে পাঁচশো পয়েন্ট কারেকশান হতে পারে, মেটাল এবং IT সবথেকে বেশি কারেক্ট হতে পারে, এই বলে একটা মেসেজ কালকে রাত্রেই করেছিলাম। তো আলটিমেটলি মার্কেট দুশোটা দুশো পয়েন্ট ডাউন হয়ে ওখান থেকেই মার্কেটটা ঘুরেছে। মার্কেট যথেষ্ট রেজিলিয়েন্স দেখিয়েছে। তার কারণ যদি আপনি লাস্ট কদিন লক্ষ্য করে থাকেন দেখবেন এফআইআই বেশ ভালো বাইং করছে। কারণ গতকালও প্রায় সাত হাজার সাতশো কোটি টাকার বাইং করেছে। তো এটা কম একটা বাইং নয়, একদম ডাইরেকশনাল বাইং, দশ হাজার কোটি টাকা, সাত হাজার কোটি টাকা, পনেরো হাজার কোটি টাকা লাস্ট দু তিন দিনে করেছে। এটা আমাদের সৌভাগ্যই বলতে পারেন যে পঁচিশ হাজারে এফআইআই বাই করে আর চব্বিশ হাজারে সেল করে। যাই হোক, সেটা এফআইআইয়ের ব্যাপার, ওরা নিশ্চয়ই আমাদের থেকে মার্কেট বেশি ভালো বোঝে, ওপরেই বাই করে এবং ওদের বাইটা ওপরে জন্য দরকারও, কারণ ওই লেভেলে ওরা বাই না করলে মার্কেট এই এত ওপরে টিকে থাকাটাও মুশকিল। তো it's a good fortune for us, ভালো, এটা খারাপ কিছু নয়। তবে কালকের দিনটা আমাদের মার্কেটে খুব ইম্পর্টেন্ট দিন। তার কারণ হচ্ছে পাঁচ তারিখ কালকে রিলায়েন্স বোনাস এর অ্যানাউন্সমেন্টটা ফাইনালি করবে যে সত্যি করে one is to one bonus হচ্ছে কি না, হলে আশা করছি যে তার কবে রেকর্ড ডেট সেগুলো হয়তো জানতে পারবো। এবং এর সঙ্গে খুব ভালো হবে যদি শুনতে পারেন যে রিলায়েন্স ডিমার্জারের জন্য কিছু বলছে কি না, সেটা যদি হয় তাহলে রিলায়েন্সের share রকেট হয়ে যেতে পারে। অবশ্য বলবে না, বলার চান্সও খুব কম, কিন্তু বলে না, আমরা তো সবসময় আশা করেই থাকি এই এই হতে পারে, এই হতে পারে, ওই হতে পারে। যদি কোনো কারণে বলে তাহলে রিলায়েন্স রকেট হয়ে যেতে পারে। বেদান্ত কুড়ি টাকা ডিভিডেন্ড ঘোষণা করেছে, দেখবেন দেখবেন এটা খুব কুড়ি টাকা মানে হিউজ, প্রায় ফোর ফোর পার্সেন্ট, ফোরের বেশি, ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট মতো। তো হিউজ ডিভিডেন্ড, এই বছরেই প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ টাকা ডিভিডেন্ড হয়ে গেল বেদান্তর, পঁয়ত্রিশ টাকা মনে হয় ডিভিডেন্ড এবছরই হয়ে গেল, এগারো টাকা, চার টাকা, কুড়ি টাকা। এর সঙ্গে আছে সে একটা স্প্লিট হতে পারে, আপনারা জানেন যে বেদান্ত ছটা কোম্পানিতে ভাগ হয়ে যাওয়ার জন্য অনেক দিনই ধরে কথা হচ্ছে। প্রথমে বেদান্ত থেকে যারা টাকা ধার দিয়েছিল তারা না বলেছিল, সেই তারা এখন অবশ্য হ্যাঁ বলেছে যে হ্যাঁ আপনি ইচ্ছা করলে ডিমার্জ করতে পারেন, তাদের থেকে অনুমতি পাওয়া গেছে। এখন এনসিএলটির থেকে অনুমতি পেতে যায় যেটুকু টাইম লাগবার, সেটাও ওদের আন্ডারে, মানে বেদান্ত কোম্পানি যেটা বলছে যে আমরা দু হাজার চব্বিশের চব্বিশ পঁচিশ এই অর্থবর্ষের মধ্যেই এটা করব। এবং পার্সোনাল মানে এমনি একটা কোনো একটা কারোর সঙ্গে কথায় মনে হয় উনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে করবার চেষ্টা করব। সেরকম হলে বেদান্ত এখন মোটামুটি ভালোই থাকবে এবং ডাউনসাইডটা কম, আপসাইড কী হবে সেটা পরবর্তীকালে বুঝবে। কিন্তু যদি সত্যি করে ছটা কোম্পানিতে ভাগ হয়, সেক্ষেত্রে এখান থেকে twenty to twenty five percent upside আছে বলে আমার মনে হয়। আপনারা দেখতে পারেন এই খবরগুলো সমস্তই আপনি গুগলে লিখলেই পাবেন যে বেদান্ত ডিভিডেন্ড কবে, তার রেকর্ড ডেট কবে, রেকর্ড ডেট দশ তারিখ সম্ভবত। আর স্প্লিটের রেকর্ড ডেট এখনও বলেনি, স্প্লিটের ঘোষণাও এখনও করেনি, সেটা হয়তো পরবর্তীকালে আপনারা জানতে পারবেন। যাই হোক, আমার যে দুটো চোখে এলেও আমি আপনাদের বললাম। রিলায়েন্সেরটা গতকাল কালকে আছে। আমেরিকা গতকাল দেখেছেন সাতশো পয়েন্ট ছশো পয়েন্ট মতো পড়েছে। পড়ার কারণ আমেরিকা খুব বেশি ডাটা নির্ভর ইকোনমি হয়ে যাচ্ছে, মানে একদম ডাটা যেরম বলছে সেরম করছে। ডাটা যদি একটু খারাপ আসে সঙ্গে সঙ্গে পড়ে যাচ্ছে, ডাটা একটু ভালো হলে সঙ্গে সঙ্গে একদম বাউন্স ব্যাক দিয়ে দিচ্ছে। যদিও একটা ডাটা খারাপ এসছে এবং তার কারণে যদিও কালকে একটা জিনিস একটু ভালো লেগেছে যে অন্তত আবার রিসেশনের কথাটা বলেনি, বলেছে economy slow economic slow down হতে পারে। সেটা স্বাভাবিক, ইকোনমিক স্লো ডাউন সব জায়গায় হতে পারে। আমাদেরও দেখেছেন G D P growth seven point eight থেকে কমে গিয়ে six point six six point four এসছে। সুতরাং এটা স্বাভাবিক, এটা চলতে চলতে কখনো ইকোনমিক স্লো ডাউন সামান্য কিছু এগুলো হতে পারে, কিন্তু একদম উল্টো দিকে হলে মুশকিল। যাই হোক, মেন ডেট হচ্ছে আঠেরোই সেপ্টেম্বর, ফেডের মিটিং আছে। ওই দিনই মোটামুটি পরবর্তীকালের কী ধরনের মার্কেট থাকতে পারে সেটা বুঝতে পারবেন। এবং আরেকটা ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট ইভেন্ট এবছরে আছে, সেটা হচ্ছে আমেরিকার presidential election in November, November মাসে। এখন অনেকে, বহু লোক এই বছরটার সঙ্গে দু হাজার সাতের মিল খুঁজে পাচ্ছেন। দু হাজার সাতেও ঠিক এরম জুন জুলাই থেকে খারাপ হবে হবে এরম বলতে বলতে মার্কেট হঠাৎ করে খুব হাই করে ডিসেম্বর অবধি, এবং ডিসেম্বরের পরে অনেক পড়ে যায়। তো আমেরিকায় এই দু ধরনের লোকই প্রচুর আছে। একদল লোকের ধারণা যে দু হাজার পঁচিশ বড় কারেকশান আসছে, ক্র্যাশও হতে পারে। আরেক দল লোকের ধারণা না, দু হাজার চব্বিশ থেকে যেহেতু কাট রেট কাটটা শুরু হবে, তাহলে এখনও এক দেড় বছর টাইম আছে যেখানে আরও ওপরে গিয়ে ডাউ জোন্স মোটামুটি forty six to forty eight thousand তারা টার্গেট দিচ্ছে। এই জায়গায় যাওয়ার পর হয়তো কারেকশান হবে। আর এক এক একজনের মত হচ্ছে যে রেট কাট সাইকেল যেখান থেকে শুরু হবে সেটাই মার্কেটের টপ। তাদের যুক্তি হচ্ছে যেরকম কোভিডের সময় দেখা গেছে, কোভিডে যখন সবথেকে খারাপ অবস্থা সেইটার সময় মার্কেট হাইতে ছিল, কিন্তু যখন হবে কোভিড শুরু হতে যাচ্ছে, যখন থেকে লকডাউন শুরু সেদিনকেই মার্কেট লো করেছিল, তারপর মার্কেট বেড়েছে। তাই তাদের আইডিয়াতে যে যখন থেকে রেট কাট সাইকেল শুরু হবে তার আগেই মার্কেটের টপ হয়ে যাবে। তো দুদিকের আইডিয়া এবং দুটোই প্রবল আইডিয়া, মানে কোনো মতটাই কম নয়। এই মতেও আছে প্রায় ফর্টি পার্সেন্টের ওপর, ওই মতটাও প্রায় ওরম। সুতরাং আপনি বুঝতে পারছেন দুদিকের একটা দুটো বড় স্রোত আছে। এখন কোন স্রোতে মার্কেট যাবে সেটা ব্যাপার, কিন্তু ভ্যালুয়েশন একটা বড় জিনিস জানবেন। যেরকম ধরুন আমাদের মার্কেট আজকে এসে চোদ্দো দিনের উইনিং স্ট্রিক থামলো, চোদ্দো দিনের মাথায় পনেরো দিনের মাথায় এসে আমরা নেগেটিভে বন্ধ হলাম। এখন চোদ্দো দিনে আমরা বেড়েছি কত? ষোলোশো পয়েন্ট মাত্র। তার মানে কি ডেলি কত পয়েন্ট? খুবই কম, একশো পয়েন্ট, পঞ্চাশ পয়েন্ট, মানে হাফ আ পার্সেন্ট। তো সেটা একটা সুবিধা। চোদ্দো দিন ধরে মার্কেট বেড়েছে, কিন্তু টোটাল বাড়াটা বিশাল নয়। আর আপনাকে বলছি যে এই সেপ্টেম্বর মান্থটা না ট্র্যাডিশনালি উইক মান্থ, ইন্ডিয়ান মার্কেটের ক্ষেত্রেও বাইরের মার্কেটের ক্ষেত্রেও। লাস্ট দশ বছরের মধ্যে সাত বছর ট্র্যাডিশনালি নেগেটিভ বন্ধ হয়েছে, এবং এই মান্থে সাধারণত বড় মুভমেন্ট হয়, মানে দু পার্সেন্ট তিন পার্সেন্টের মুভমেন্ট হয় nifty র। তো দু পার্সেন্ট তিন পার্সেন্ট মানে পাঁচশো সাড়ে সাতশো পয়েন্ট আইদার সাইড। তো দেখা যাক, মার্কেট এমনি খুব একটা খারাপ নেই, কিন্তু যেটা সুবিধা আছে সেটা কি জানেন, মার্কেটে যখন আমরা ভাবছি IT metal খারাপ হতে পারে, তখন দেখবেন ব্যাংকটা সাপোর্ট দিয়ে দিচ্ছে, অয়েল অ্যান্ড গ্যাস মোটামুটি ঠিক আছে। এম আপনি দেখেছেন ওএমসিগুলো আজকে হাই করেছে। তো দেখা যাক মার্কেট কীরম থাকে। আমার যেটা মনে হয় খুব বেশি হলে মার্কেট যদি ডাউয়ের এই কারেকশানটা চলতে থাকে হয়তো চব্বিশ হাজার আটশো চব্বিশ হাজার নশো থেকে ঘুরে, এবং এটা হেলদি কারেকশান, তেইশ হাজার আটশো থেকে একটানা আপনি পনেরোশো পয়েন্ট বেড়েছেন, তার ওয়ান থার্ড চার পাঁচশো পয়েন্ট গিয়ে মার্কেট মনে হয় আবার ঠিক হয়ে যাবে, এটা আমার মনে হয়। আর এখানে যেগুলো বললাম IT negative নয়, কিন্তু IT একটা কারেকশান হলে IT আবার হয়তো ভালো দামে আসবে, যেহেতু টানা বেড়েছে একটু কারেক্টিভ দরকার। যাই হোক, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, share এবং যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।